হ্যালো সবাইকে, অনেকদিন পর আজকে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমি কেন রেডি হয়েছি সেটা তোমাদেরকে যেতে যেতে বলবো। তো এই যে ছেলে ঘুমিয়েছিল, ও ঘুম থেকে উঠলো, তো এখন ওকে রেডি করবো। চলো তোমাদেরকে দেখাই। তো আজকে চলো আমাদের জন্য খুব ভালো একটা দিন। আসো আসো বাবা।
চুলগুলো ঘুম থেকে উঠলো, এখন মুড ভালো নেই।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এই যে সোনাকে এখন রেডি করবো, দিয়ে এখন আমাদের সময় নেই, ওকে আমরা গাড়িতে খাওয়াতে খাওয়াতে নিয়ে যাব। তো ওর জন্য যে খাবারটা রেডি করেছি, বা আমরা যখন কোথাও বেরোই না তখন ওর দুবেলার খাবার আমরা রেডি করে নিয়ে যাই, সেটাই এতক্ষণ আমি করলাম রেডি করে। আর সোনা উঠে গেছে, তো এখন ওকে আমি রেডি করবো। তো চলো আর তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আজকে আমাদের আরেকটা বড় স্বপ্ন পূরণ হচ্ছে। চালিয়ে দেবে বাবা, চালিয়ে দাও, চালিয়ে দাও।
এই যে
তো দেখো আমরা সবাই ম্যাচিং করে না সোনার জন্য এই শার্টটা কিনেছিলাম। তো এইটা না ওর বড় হলো হলো না, তো ঘরে ছিল যেটা সেটাই এখন পরাচ্ছি। কি বলতো, এর থেকে এক সাইজ ছোট না, ওর ছোট হয়ে যায়, আবার এই সাইজটা ওর বড় হয়ে যায়। কি করব, কম কোমরে হলো না, প্যান্ট বড় হয়ে গেল, শার্টটা অনেক বড় বড় হয়ে গেল। আর দু মাস পর করতে পারবো। তো এই যে এটা পরাবো, মনটা আমার হেভি খারাপ লাগছে, মানে ওটা পরাবো বলে অর্ডার করা হয়েছে ম্যাচিং ম্যাচিং। এইটা এরকম, এইটা ওর সাথে, হ্যাঁ, আর একটা ম্যাচিং, ওর টি শার্টটা অনেকটা ম্যাচিং ম্যাচিং, ছেলেরটা হলো না।
আবার অর্ডারটা আজকেই এসছে।
কি করবো কি করবো না হলে। আর ঘরে আজ যা নতুন জামা কাপড় ছিল সেটার সাথে আর কি ম্যাচিং হচ্ছিল না, তো এই যে লালটাই পরাচ্ছি এখন, তাই না বাবা? পরে এটা আমি পরে পরবো, আর একটু বড় হই তারপরে পরবো। তো চলো যেতে যেতে কথা হবে। দেখো এখন
বাবা কি খাচ্ছ? ভালো খেতে?
বলো হ্যাঁ টেস্টি, বলে দাও টেস্টি বাবা, টেস্টি বলে দাও।
টেস্টি? হ্যাঁ দেবে দেবে, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও বাবা।
এটা না, এটা না, এটা না।
স্যার, এইটার পারমিট কে করাবে?
ওই দেখো বাবা, ওই দেখো গরু গাড়ি আছে, আছে বলে আছে।
বাবা টকি টেস্টি টেস্টি ও বাবা।
শোনেই না, কানেই শোনে না, টাকাই না।
ও শুধু ভু ভু ভু। এই যে বাবু।
বালতি নিয়ে এসে দেবা তো।
তো এই যে সোনাকে খাইয়ে দিলাম, ও খেলো না। দেখছো আমাদের নতুন বউ অবশ্য লাগানো হয়ে গেছে।
সিট কভারটা লাগিয়ে
হুম, আর কিছু করবি না।
একটা লাগিয়ে
বসে বসে বসবে না, ভয় পাবে।
বসো বসো, তুমি বসো।
চলো আমি এখন চালিয়ে চলে যাই। ঠিক আছে বাবু?
তুমি চালাবো না? হ্যাঁ বাবা,
দেখো
হ্যাঁ বাবা।
লম্বা করে
এটা বন্ধ করে এবার লম্বা করে করবো,
এই অমিতাভ
বন্ধ করে লম্বা করে। তাই তাই দাও।
দাও, এটা আমাকে দাও, এটা আমাকে দাও, তুমি চালাও, এটা ধরো।
স্যার বলছি ফগ লাইটটা তাহলে লাগাতে
এটা কত বলছো?
হয়তো দেখতে ফগ লাইটটা কত বলছে।
ভু,
দাদা বলো।
এইটা আমি চালিয়ে চলে যাই,
আগে তেলটা দাও, তারপর দেখছি।
রোড লাইট লাগিয়ে আচ্ছা আচ্ছা।
চালিয়ে চলে যাই। চলো, বলো সুন্দর, বলো সুন্দর হয়েছে, বলো ভালো হয়েছে, এমনি করে দেখাও।
আমি পারবো?
সবাই করছে, সবাই শক্ত করে ধরবে, ধরে ধাক্কা মারবে, দুবার মার, একবার না হলে আরেকবার মারবে, মারে মার, ফেটে যাবে, ফেটে যাবে। হ্যাঁ, আরেকবার জোরে জোরে, ওই ফেলেছে, ফেলেছে, মারো জোরে, হ্যাঁ জোরে,
আরেকবার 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 উল্টে দেন, আরেকবার আরেকবার।
ও বাবা, ও খোলা হয়ে গেছে। ভালো নারকেল দাওনি,
ভালো না করলে।
জোতে চাকাই তুই।
চলে আসেন, চলে আসেন, এখান দিয়ে চলে আসেন। বাস বাস, এবার এটা দিয়ে এদিক দিয়ে ঘুরে আসেন।
এই সজলদা,
কাটো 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 কাটো।
দারুণ দারুণ তুলেছি, দারুণ দারুণ।
স্যার তাকান, স্যার তাকান।
হ্যাঁ
এই তো হয়ে গেল।
কি বাবু, কি কি? দাও দাও দাও।
আগে ওর মুখে দিয়ে দিই।
এই ইয়ে এটা প্যাক করে দাও।
পাপা
খাবার তো খাও এরকম অসুবিধা।
না, ঠিক আছে। তো দেখতেই পেলে আজকে আমরা আর একটা নতুন গাড়ি নিলাম। তো তোমরা তোমাদের জানার কথাও না, আর আমি সেভাবে বলিও না। তো আমাদের কি বলতো, গাড়িগুলো আমাদের ভাড়া খাটানো হয়, বুঝতে পেরেছো? এর জন্য আবার আরেকটা গাড়ি নিয়ে, আর আমাদের সবগুলো গাড়ি হোয়াইট হোয়াইট নেওয়া, যাতে ভাড়াগুলো বেশি পাওয়া যায়। যাই হোক চলো, আমরা আজকে গাড়ি আনতেই গেছিলাম, আর প্রচণ্ড গরমের মধ্যে গেছি ছেলেকে নিয়ে। আমার মায়ের যাওয়ার যাওয়ার কথা ছিল, কিন্তু মা যেতে পারেনি, তাই আমাদের বাড়িতে যে দিদি আমাকে সাহায্য করে সব কাজে, তো সে দিদিকে নিয়েই গেছিলাম। তো এই যে বাড়ি চলে এসেছি, এখন সাড়ে আটটা বাজে।
বলো মামাকে বলো পাপা কি করলো।
তো এখন ফ্রেশ হয়ে ছেলের খাবার করতে হবে।
মা
তো এই যে, হ্যাঁ বাবা, তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি।
মামা
তোমরা জানিও তোমাদের আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো। তো চলো tata, good night.
tata
Tata করে দাও বাবা, টাটা টাটা টাটা।
টাটা দিয়ে দাও, ওইখানে ওইখানে টাটা দিয়ে দাও, সবাইকে টাটা দিয়ে দাও। বাবা বাবা।
তো চলো।